Hold on your breath and tears. अगर मिले खुदा तो पूछूंगा खुदाया, जिस्म मुझे दे के मिट्टी का शीशे सा दिल क्यों बनाया, और उस पे दिया फितरत के वो करता है मोहब्बत, वाह रे वाह तेरी कुदरत, वाह रे वाह तेरी कुदरत, उस पे दे दिया किस्मत, कभी है मिलन कभी फुरकत, कभी है मिलन कभी फुरकत, है यही क्या वो मोहब्बत, वाह रे वाह तेरी कुदरत। सिसक सिसक के इस दिल से आह निकलती रही, मुझको सजा दी प्यार की, ऐसा क्या गुनाह किया तो लुट गए, हाँ लुट गए, तो लुट गए हम तेरी मोहब्बत में। तड़प तड़प के इस दिल से आह निकलती रही, मुझको सजा दी प्यार की, ऐसा क्या गुनाह किया तो लुट गए, हाँ लुट गए, तो लुट गए हम तेरी मोहब्बत में।
বলো, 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 গানটা কেমন লাগলো? কেমন লাগলো গানটা? আমি জানি তোমাদের ভালো লেগেছে, গানটাই অসাধারণ। গানটার মধ্যে কত ফিলিংস রয়েছে, তাই না? কত কথা, কত মানে কি বলবো, জমানো কথা যেগুলো আমরা সচরাচর বলতে পারি না, সব এই গানের মাধ্যমে ব্যক্ত করা যায়। আশা করছি আমার সমস্ত কথাগুলো আমি গানের মাধ্যমে ব্যক্ত করে দিয়েছি। এক্সট্রা করে আমি আর ওয়ার্ড খরচ করব না, একটা ওয়ার্ড খরচ করব না, কারণ এখানে মনের কিছু কথা বলা মানেই বোকামো করা। তো যতক্ষণ পারবো নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করব, কারণ আখেরে মানুষ তো, গোটা একটা মানুষ ক্যামেরার সামনে বসি, ওই নিজের ভেতরকার যেইগুলো দিয়ে আমরা মানুষে পরিণত হই, যেই ইমোশনস আমাদের মানুষের বৈশিষ্ট্য, হ্যাঁ, বিশেষত্ব, সেইগুলোকে বাইরে রেখে আমি আর বসতে পারবো না। ওই ফালতু বলে লাভ নেই যে আমি আবেগ বিবেক সরিয়ে রাখলাম, ও আমার দ্বারা হবে না। তো যতটুকু পারবো কন্ট্রোল করব, যতক্ষণ পারবো কন্ট্রোল করব। রাগ বলো, কষ্ট বলো, দুঃখ বলো, সব কিছু কন্ট্রোল করব। তোমাদেরকে একটা কথা বলি, যখন ম্যান্ডিকে নিয়ে আমি বলি, এখনও পর্যন্ত যখন আমি ম্যান্ডিকে নিয়ে বলি যে ও আমাকে বলতে বলেছিল তাই আমি বলেছিলাম, তার সাথে সাথে এটাও বলি যে না, আমি কচি খুকি ছিলাম না, কিন্তু তারপরেও দর্শকরা আমাকে বলে, ও কেউ তোমাকে বলতে বলবে আর তুমি বলবে, তুমি কি কচি খুকি? আর এখন যখন আমার যেটা উচিত মনে হচ্ছে টিনার ক্ষেত্রে আমি সেটা বলছি, তখন আমাকে বলা হচ্ছে leave her alone, তুমি ওকে বেইমান, তোমার তরফ থেকেই ও বেইমানি পাচ্ছে। ও ইয়া, ও রিয়েলি? তো পাচ্ছে পাক, পাচ্ছে। যদি আমার তরফ থেকে ও বেইমানিটাই এতদিন পরে পেয়ে থাকে তো পাক না, কি অসুবিধা? যে কিনা নিজের পরিবারকে ঠকাতে পেরেছে, যে নিজের পরিবারকে ঠকাতে পেরেছে, নিজের হাজব্যান্ডকে ঠকাতে পেরেছে, সে যদি, আমি যদি বলি আমাকে ঠকিয়েছে, এটা যদি তোমরা বিশ্বাস না করো, করবে না? তোমরা চাইছো আমি ওর ভুল দিকগুলোকেও ঢেকে রেখে তারপরে ওকে সাপোর্ট করব। সাপোর্ট করা তো বহুত দূর কি বাত, ওর ভুলগুলো তো আমি কোনো সময়ই ঢাকিনি। সেটা যারা যারা আমার ভিডিও দেখেছে তারা ভালো মতনই জানে, ওর ভুলগুলো আমি কোনোদিনই ঢেকে রাখিনি। আর এখন তো প্রশ্নই নেই, আগে যখন রাখিনি তাহলে এখন কেন সেই প্রশ্ন আসবে? ভুলগুলো তো অবশ্যই তুলে ধরবো, ঠিক আছে? আমি এই যে টিনার কথাগুলো যখন তোমাদেরকে বলছি, টিনাকে নিয়ে যখন ভিডিও করছি, তোমাদের যেটা মনে হচ্ছে নেগেটিভ ওয়েতে, বাট যে উচিত কথাগুলো যখন বলছি, তোমাদের এটা কেন মনে হচ্ছে যে আমি টিনাকে সাপোর্ট না করে টিনার এগেনস্টে গিয়ে ফন্দীপকে সাপোর্ট করছি? আমি কি কোনো দিক থেকে ফন্দীপকে সাপোর্ট করছি? কোনো দিক থেকে আমি ফন্দীপকে সাপোর্ট করতে পারবো না, পারবো না, ওই জায়গাটা নেই, ফন্দীপকে সাপোর্ট করার জায়গাটা নেই। আর আরও একটা কথা, কথায় কথায় আমাকে এসে বলছে, তুমি ওই বাচ্চার চিন্তা করতে হবে না, তোমাকে বাচ্চার চিন্তা করতে হবে না, বাচ্চার চিন্তা করার জন্য অনেক লোক আছে। কারা আছে? কারা আছে? আর who the hell are you? একটা কমেন্ট আমার কাছে এসেছিল, সে কমেন্ট কর্তাকে আমি জিজ্ঞাসা করছি, who the hell are you? তুমি বলার কে? তুমি বলার কে আমাকে যে আমি কাকে নিয়ে চিন্তা করব বা করব না? তুমি বলার কে? তুমি ভিউয়ার্স, আমি একজন ক্রিয়েটার। তুমি এটা বলতে পারো না যে আমি কাকে নিয়ে চিন্তা করব, কাকে নিয়ে ভিডিও করব, কাকে ছেড়ে দেবো। এরকম বহু ভিউয়ার্স আছে আমাকে বলে, তুমি না ওকে নিয়ে ভিডিও করো না। তোমরা এটা আমাকে বলতে পারো না। ভিডিও সংক্রান্ত কোনো কথা তোমাদের খারাপ লাগলে সেটা বলতে পারো, ভিডিও সংক্রান্ত কোনো কথা তোমাদের ভালো লাগলে সেটা তোমরা বলতে পারো, সহমত পোষণ করতে পারো, অসহমতও পোষণ করতে পারো। কিন্তু আমি কাকে নিয়ে ভিডিও করব বা করব না সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। এখানে তোমরা আমাকে বাদ সাধতে পারো না। এটা যদি তোমরা অন্য কোথাও করে থাকো আমার মতন, এটা তোমরা বোকামি করবে যে তুমি ওকে নিয়ে ভিডিও করো না। সে তাহলে সোশ্যাল মিডিয়ায় আছে কেন? আমি তাকে তার দরজা ভেঙে তাকে বের করে নিয়ে এসে তারপরে ক্যামেরার সামনে বিক্রি করছি না, এটা তোমরা মনে রেখো। আর যারা যারা এরকম কথা বলবে আমি তাদেরকে একটাই উত্তর দেব, পাগল। যারা আমাকে বলবে যে বাচ্চাকে নিয়ে চিন্তা করো না কেন, যারা যারা বলেছে তারা কি প্রত্যেকে জন্ম দিয়েছে নাকি বাচ্চাটাকে? যারা বাচ্চাটাকে নিয়ে বলছে তারা কি প্রত্যেকে বাচ্চাটাকে জন্ম দিয়েছে? দেয়নি তো। কিমা বলে যে এই তুই বাচ্চার গিফট দেওয়া নিয়ে কত কি বলেছিস। হ্যাঁ বলেছিলাম, হ্যাঁ বলেছিলাম, এখনও বলছি। জন্মদিন পারপাস যেই গিফটগুলো এসেছে সেইগুলোর কথা বাদ দিয়ে বলেছি। যেই গিফটগুলো, যেই টাকা দিয়ে বাবা জন্মদিনের ডেকোরেশন করেছে, বাবা ইলিশ মাছ এনেছে, এইগুলোকে আমি সাপোর্ট করিনি কোনোদিনও, করবও না।
আরে এখনকার দিনে ছেলেরা, ছেলে পক্ষরা যৌতুক পর্যন্ত নেয় না, লজ্জার খাতিরে এবং আইনের খাতিরে, এবং হচ্ছে আপডেটেড হয়েছে সমাজ, আপডেটেড হয়েছে যে এখনকার দিনে আর কেউ যৌতুক নেয় না, আর এটা নেওয়া আইনত অপরাধ। যেখানে পুরুষেরা পর্যন্ত বিয়ের সময় পর্যন্ত যৌতুক নেওয়া বন্ধ করে দিয়েছে, আর সেখানে ফন্দীপ তার ছেলেকে দেখিয়ে ফার্নিচার ঘরে ঢুকাচ্ছে, এটা কি খুব গুণের কাজ? খুব গুণের কাজ এটা? এখানে আমি বলবো না যে ও যেটা করছে সেটা খারাপ করছে, ও যেটা শিখাচ্ছে বাচ্চাকে সেটা ভুল শিখাচ্ছে, বলবো না? বাচ্চাকে ভিক্ষাবৃত্তি শেখাচ্ছে সেটা বলবো না? আমি যেটা বলেছি সেখান থেকে একবারের জন্য মুখ ঘুরাইনি, ঘুরাবোও না। ওই বাচ্চার জামা কাপড় নিয়ে, ওই বাচ্চার গয়নাগাটি নিয়ে আমি কি করব রে? আমি কি করব কিমা? যে তুই যে বলিস ওই বাচ্চার গিফট নিয়ে, বাচ্চার গিফট নিয়ে আমি কিছু বলিনি, বাচ্চার বাবাকে বলেছি যে বাচ্চার বাবা বাচ্চাকে দেখিয়ে ভিখারি বৃত্তিতে মানে উত্তীর্ণ হয়েছে, বাচ্চার বাবা ভিখারি বৃত্তিতে উত্তীর্ণ হয়েছে ছেলেকে দেখিয়ে, এটা বলেছি, বলছি, বলবো। ছেলেকে দেখিয়ে ঘরে ফার্নিচার ঢুকাচ্ছে, এত যদি ক্ষমতা তাহলে ছেলেকে দেখিয়ে কেন ঢোকাচ্ছে? কেন নিজের একটা ক্ষমতায় একটা খাট কেনার ক্ষমতা হলো না? কেন হলো না ক্ষমতা? বলবো না? তুই হলে বলতিস না? তুই টিনাকে বলতিস না? আলবাত বলতিস, আলবাত বলতিস, প্রত্যেকে বলতো, শুধু তুই বলতিস না, প্রত্যেকে বলতো। সুতরাং কন্টেন্ট কন্টেন্টের জায়গায় থাক। তুই তো কালকে বললি ভিডিওতে যে আমরা কন্টেন্ট কন্টেন্টের জায়গায় থাকবো, আমরা তো কন্টেন্ট হিসেবে শত্রুতা করিনি। শোন কিমা, তোরা আমাকে শত্রুতে পরিণত করেছিস। আমার তোদেরকে খুঁটি হিসেবে ব্যবহার করতে হয়নি, কোনোদিন হবেও না। তোরা আমাকে খুঁটি হিসেবে ব্যবহার করে এসেছিস এবং করছিস। তোর 58,000-এর চ্যানেল, নিজের চ্যানেলটাকে দেখ, তারপরেও তোর আমাকে নিয়ে ভিডিও করতে হয়, কর, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু ওটা বলিস না যে শত্রুতে পরিণত করেছি, তোরা পরিণত করেছিস আমাকে। আমার ইচ্ছাই করে না কারোর সঙ্গে শত্রুতা করতে, ইচ্ছা করে না, কারণ আমার কন্টেন্ট তো পুরো আলাদা, আমার কন্টেন্ট পুরোটা আলাদা। তোরা আমাকে নিয়ে ভিডিও করিস, এটা মাথায় ঢুকিয়ে রাখিস, ঠিক আছে? আর যারা যারা বলছো যে বাচ্চাকে নিয়ে চিন্তা করা লাগবে না, তোমাদেরও আমি উত্তর দেবো না বা তোমাদের কৈফিয়ত দেবো না যে বাচ্চাকে নিয়ে আমি চিন্তা করব কি করব না। তোমরা দর্শক তো, তোমরা দেখে আমাকে পয়সা দিচ্ছ, সেখানটায় আমি 100% এগ্রি করি। কিন্তু তোমরা এটা বলতে পারো, তোমরা কি ওর কেউ হও না? আমি কোনোদিনও বাচ্চাটার ক্ষতি চেয়েছি যে তোমরা বলছো এই ধরনের কথা, যে তুমি বাচ্চাটাকে নিয়ে চিন্তা করো না? কোন সময় বলেছি বাচ্চাটার কোনো ক্ষতির কথা? কোনোদিনও বলিনি। সবসময় বলেছি বাচ্চাটা এই ধরনের ভিক্ষাবৃত্তি দেখে বাচ্চাটার এক তো দ্রব্যের মানে মূল্য দিতে শিখবে না, চাইছে পেয়ে যাচ্ছে, চাইছে পেয়ে যাচ্ছে।
তোমরা কোনো সময় বাচ্চাটার ভালো চাওইনি। যারা আদর্শ বাবা মা হয় না, তারা বাচ্চাকে জিনিসের মূল্য বোঝাতে শেখায়। এমন না চাইলাম এই গাড়িটা চাইলাম পেয়ে গেলাম, ওই রঙের গাড়িটা চাইলাম পেয়ে গেলাম। যেসব দর্শকরা ভালোবাসার নাম করে দিচ্ছে, তারা ভালোবাসা দেখাচ্ছে না, তারা বিগড়াচ্ছে, তারা বিগড়ে দিচ্ছে। খেলছে গাড়িগুলো নিয়ে খেলে, গাড়িগুলো নিয়ে খেলবেও না। যেই জিনিস চাইলেই পেয়ে যায় না মানুষ, সেই জিনিসের মূল্য দিতে জানে না, সে ছোট কি আর বড় মানুষ কি। এইটা তোমাদের বুঝতে হবে। এটা নিয়ে আমি বলেছি। আর এটা বলার পেছনে আমার কোনো বাজে উদ্দেশ্য ছিল না যে বাচ্চাটাকে হিংসা। কত বড় ছোট লোক যারা এই কথা বলে, যারা এই কথা বলে যে আমি বাচ্চাটাকে হিংসা করি, তারা কত বড় ছোট লোক, তারা মেন্টালি তারা সিক। আমি বাচ্চাটাকে হিংসা করে আমার কি লাভ বলো তো? বাচ্চার জামা কাপড়গুলো আমি গায়ে দেবো? বাচ্চার আংটি আমার হাতে ঢুকবে, না বাচ্চার চেন আমার গলায় ঢুকবে, কোনটা? না বাচ্চার গাড়ি নিয়ে আমি ভু ভু করে চালাবো, কোনটা করব? আশ্চর্য, তোমাদের চিন্তা ভাবনা আশ্চর্যকর লাগে আমার। আমি এখন সোজা সাপটা ভিডিও করব, ক্লিয়ার কাট ভিডিও করব। তোমাদের যার খুশি আমাকে এসে মুগুর দিয়ে পিটাও, বললাম না সাফ করতে থাকো আমাকে, আমি আরও বেশি চকচক করব, আরও বেশি পরিষ্কার হব। তনুশ্রীদি, বাঙালিয়ানা তনুশ্রীদি, আমি জেদি নই গো, আমি ঘা খাওয়া মানুষ, আমি আঘাতপ্রাপ্ত মানুষ, আমি জেদি নই। ভালোবেসে দেখেছো, কালকে কমেন্টটা করেছো যে তুমি বলেছো, আমি কত কষ্ট থেকে বলেছি। একটা ব্যবসায়ী চাইবে কোনো সময় তার খরিদ্দারকে হাঁটিয়ে দিতে? কোনো সময় চাইবে? আমরা তো এখানে ব্যবসা করছি, তোমরা হচ্ছে আমাদের খরিদ্দার, আমাদের গ্রাহক। চাইবো কোনো সময় হাত জোর করে যে দেখো না কোন পরিস্থিতিতে গেলে পরে নিজের একটা সাপোর্টারকে মানুষে বলে? একটুখানি ভেবে দেখো তো তনুশ্রীদি, একটুখানি ভেবে দেখো। আমি প্রত্যেকটা সাপোর্টারকে বলছি, যারা কথায় কথায় আমার ডিসিশনকে ভুল ভেবে নাও না যে আমি রেগে গিয়ে উল্টোপাল্টা বকছি, না আমি উল্টোপাল্টা বকছি না। এই জিনিসগুলো আমার মধ্যে জমানো ছিল। মানুষ আউটবাস্ট কখন হয়? হঠাৎ করে হয় না, তার মধ্যে জমতে থাকে, জমতে থাকে, জমতে থাকে, তারপরে সেটা হঠাৎ করে বেরিয়ে আসে। এটা তো সাধারণ বিষয়। তোমরা আমাকে বলো, তোমরা নিজেরা এইটুকু বোঝো না। যাই হোক, আর যারা আমাকে বলছে যে বাচ্চাকে নিয়ে চিন্তা করা, আলবাত করব, আলবাত করব। আর একটা কথা, আমি বলিনি যে টিনা তুই চলে যা, টিনা তোকে যেতে হবে, আমি কিন্তু বলিনি। আমি বলেছি এরা দুজনে এক হতে বাধ্য হবে। আমি এটা বলেছি যে এরা দুজনে এক হয়ে যেতে বাধ্য হবে। আমি ক্লিয়ার করতে করতে ফেড আপ হয়ে গেছি তোমাদেরকে। তোমরা কিছুতেই বোঝো না, সিমেন্ট বালি দিয়ে তোমরা তোমাদের মাথা একেবারে ভর্তি করে রেখেছো। কি করব বলো?
তোমাদেরকে বোঝানোর জন্য আমি নিজে আর এত প্রেশার নেব না যে তোমরা কেন বুঝছো না, কেন বুঝছো না। তোমরা যখন সময় হবে তখন তোমরা ঠিক বুঝে যাবে, ঠিক আছে? তখন তোমরা ঠিক বুঝে যাবে, আমার আর এত খাটার দরকার নেই। আমি বলেছিলাম যে এমন একটা সময় আসবে যখন এরা লোড নিতে পারবে না। একেতেই তো কত পয়সা বেরোচ্ছে, হাইকোর্টের উকিল, হাইকোর্টের উকিল কত নিতে পারে সেটা আমার ভালো মতন জানা আছে। এবার তোমরা বলবে তুমি হাইকোর্টে গেছো, না আমি সুপ্রিম কোর্টের, বুঝতে পারলে তো? আমার আইডিয়া করা আছে, এক একটা হিয়ারিংয়ের জন্য কত করে লাগে তা আমার আইডিয়া করা আছে। আর কে যেন বলছিল, কিমা বলছিল একদিন আমাকে, 3-4 দিন আগে বলছিল, ওই যে টিনাকে যখন বলেছিলাম যে উকিলের কথা, আমার অ্যাডভাইজারের কথা, তখন কিমা আমাকে বলছিল, তোর তো, তুই তো কিউআর কোড দিয়ে অনেক টাকা কালেক্ট করেছিস, তুই লড়াই করতে পারছিস, কিন্তু টিনা তো পারবে না। এ কিমা, যেই টাকা আমি কালেক্ট করেছি কিউআর কোড দিয়ে, ওটা দিয়ে না তোর কাজ করে দেবো আমি, বুঝতে পারলি? তোর যা যা কাজ পেন্ডিং আছে সেই কাজগুলিও আমি করে দেবো। আমি এত পয়সা পেয়েছি। আজব কথা তোরা বলিস। তুই কত টাকা তাহলে পেয়েছিস? তোর সাবস্ক্রাইবার তো আমার থেকে বেশি। তুই তোর স্বামীর জন্য যে টাকা উঠিয়েছিলিস কত টাকা পেয়েছিলিস? তোর তো থাকা খাওয়া খরচা কোনো কিছু লাগেনি ব্যাঙ্গালোরে গিয়ে। তোর তো ব্যাঙ্গালোরে গিয়ে থাকা খরচা খাওয়া লাগে, থাকা খাওয়া খরচা লাগেনি। তাহলে তুই কত টাকা তুলেছিস, তুই কত টাকা খরচা করেছিস, তুই হিসাব দেখিয়েছিস? তুই যে আমাকে বলিস, আমার তো থাকা খাওয়া খরচার তো লাগেনি, আমার তো থোক লেগেছে, আমার তো থোক একটা টাকা লেগেছে। কাউকে বলার আগে নিজের দিকটা দেখিস যে তুইও কিছু করেছিস, হ্যাঁ তুইও কিছু করেছিস। তো যাই হোক বন্ধুরা, এই তো গেল। কালকে কিছু কমেন্ট এসেছিল, তাদের উত্তর। আর অনুরাধার পরে চ্যাটার্জি মনে হয় আছে, ওই দিদিভাই আমাকে বলছে লিভ হার অ্যালোন, টিনাকে বলছে লিভ হার অ্যালোন। কেন দিদিভাই, কেন ছাড়বো? দরজা ভেঙে ওকে বাড়ির থেকে বের করে নিয়ে এসে তারপরে সোশ্যাল মিডিয়াতে আমি ভিডিও বানাচ্ছি, বিক্রি করছি, তা তো না। আচ্ছা, যখন টিনাকে সাপোর্ট করে অজস্র গালাগালি, অজস্র অভিশাপ করিয়েছি, তখন তো একবারও এসে হাতটা দিয়ে বলনি, হাতটা দিয়ে তো তখন বলনি যে এত কিছু সহ্য করে তুমি টিনার পাশে কত সুন্দর স্ট্রং হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো, তখন তো বলনি। তোমরা এত স্বার্থপরতা দেখাও কি করে গো? কি করে এত দেখাও স্বার্থপরতা? লিভ হার অ্যালোন, ওকে একা ছেড়ে দাও। ওর জন্য আমি কিছু খোয়াইনি, ওর জন্য আমি কষ্ট পাইনি, সেসব তো বাদ দাও। কন্টেন্ট ভিডিও করা বন্ধ করে দিক, করবো না, করবো না ভিডিও, অন্য কিছু নিয়ে করবো। যাও আগে তাকে বলো, সে কত ডিফিকাল্টির মধ্যে দিয়ে যাচ্ছে সেটা আমি দেখেছি, সেটা আমি জেনেছি, সেই বিষয়ে আমি তাকে সাজেস্টও করেছিলাম, পাত্তাও দেয়নি, পাত্তাও দেয়নি।
কত সুন্দরভাবে এগিয়ে যেত, কত সুন্দরভাবে, এত স্ট্রাগল করতেই হতো না, এত স্ট্রাগল করতেই হতো না। কিন্তু সোজা পথটা বেছে নেয়নি, পাত্তা দেয়নি আমাকে, আমার কথা শোনেইনি। সেটা নিয়ে কখনো কিছু বলেছি? সেটা নিয়ে তো কিছু বলিনি। কিন্তু তুমি যে বললে যে ও প্রবলেম ফেস করছে, প্রবলেম তো ফেস করবেই। সোজা পথে না গিয়ে যদি ব্যাকা পথে যায়, তাহলে তো প্রবলেম ফেস করতেই হবে। তো আমাকে বলার আগে আমার চ্যানেলের প্রতি না আমার দায়বদ্ধতা আছে, আমাকে ভিডিও করতে হবে, সংসারটা সামলে, হ্যাঁ, স্বামীকে দেখে, আমার চার পেয়ে বাচ্চাটাকে দেখে আমার ভিডিও করতে হবে, ঠিক আছে? তারপরে ভ্লগ ভিডিও করতে হবে, time to time আমাকে ভিডিও দিতে হবে। আমার না এই হেডেকটা আছে, আমার একটা দায়বদ্ধতা আছে চ্যানেলের প্রতি। তাই তুমি বা তোমরা আমাকে বারণ করতে পারো না যে তা ওকে ছেড়ে দাও। কেন ছাড়বো? যখন সাপোর্ট করেছিলাম তখন তো বলনি যে ছেড়ে দাও, তখন তো বলনি। কেন এরকমভাবে নিজেদের মন মর্জি খাটাতে আসো? একটা কথাও অযৌক্তিক বলবো না, এইটুকু কথা দিয়ে রাখলাম, একটা কথাও অযৌক্তিক বলবো না। আচ্ছা, এবার আসি গতকালকে টিনা রানী যে ভিডিওটা করেছে, 9 মিনিটের একটা ভিডিও করেছে, ও ব্লগার। যাই হোক, 9 মিনিটের ব্লগিংয়ে অ্যাভারেজ ডিউরেশন, ভিউজ মানে দেখার ডিউরেশন, হ্যাঁ ঠিকই, গড় ডিউরেশন কত হতে পারে বলো তো? যারা যারা আমরা ভিডিও করি আমাদের আইডিয়া আছে। ঊর্ধ্বে 3 থেকে 4 মিনিট, ঊর্ধ্বে 3 থেকে 4 মিনিট, তাও এখন হচ্ছে, এরপরে কিন্তু হবে না, এরপরে সেটা হবে না। 3 থেকে 4 মিনিট একটা ভিডিওর যদি গড় ডিউরেশন হয়, আর দিনে একটাই ভিডিও, মাস গেলে কত টাকা আসতে পারে? আর প্রমোশনাল ভিডিও, তাও সপ্তাহে 7 দিনের মধ্যে 4 দিন সে ভিডিও দেয়, কত টাকা আসতে পারে? কোনো নিয়মানুবর্তিতা আছে? ওর ভিডিও দেওয়ার মধ্যে কোনো নিয়মানুবর্তিতা আছে? এই কথাগুলো আমি আগে বলিনি যে কমসে কম 20 মিনিট পর্যন্ত টেনে নিয়ে যা, কমসে কম 15 মিনিটের উপরে ভিডিওগুলো কর, বলিনি? তো এই কথাগুলো কী জন্য বলেছিলাম? ওর খারাপ চেয়ে বলেছিলাম? তখন বলেছিলাম, তখন খুব ভালো লাগতো, হ্যাঁ সুতপা ভালো চেয়েই বলছে। আর এখন যদি সেম কথা বলি তাহলে তোমাদের কি মনে হবে? ও সুতপা তো টিনার এগেনস্টে চলে গেছে, তাই সুতপা এইভাবে কথা বলছে। বা বাবা বাবা বাহ, তোমরা তোমাদের নজরিয়াটা বদলাও, তোমরা তোমাদের নজরিয়াটা বদলাও। সুতপা কোনোদিনও বাটারিং করতে পারেনি, অয়েলিং করতে পারেনি, পারবো না আমি। সে ভিউয়ার্স কি, সে আমার কন্টেন্ট কি, কাউকে আমি অয়েলিং বাটারিং করতে পারি না। আমি এরকমই, আমি মানুষ জেনুইন, আমি চাইবো তোমাদের কাছ থেকে জেনুইন মতবাদ, মতামত, সরি মতামত। তো যেই মানুষটা আমি টিনাকে এর আগে বলতাম যে 15 মিনিটের ওপরে ভিডিও দেওয়ার চেষ্টা কর, ডিউরেশনটা কমে যাচ্ছে, তাহলে সেই মানুষটা যদি আমি এখন বলি 15 মিনিটের ওপরে ভিডিও দিচ্ছিস না, এত খামখেয়ালিপনা কিসের, আমি খারাপ হয়ে যাব?
আচ্ছা, টাইটেলটায় কি লেখা? মন মর্জির মালিক, এরকম সামথিং। কথাটার মানেটা হচ্ছে এটাই যে আমি এখন নিজের ইচ্ছা মতন, আমাকে কেউ চালনা করে না, সরি, হ্যাঁ এটা ছিল, আমাকে এখন কেউ চালনা করার নেই, আমি এখন নিজের মতনই ভিডিও করি। 9 মিনিটের একটা ভিডিও দিয়েছে, সেখানটায় দুটো দিন মিক্সিং করে, ভাবো, আমরা জায়গায় বসে 30 মিনিট 40 মিনিট আমরা গেজিয়ে যাচ্ছি টপিকের উপরে বেস করে, কোনো সময় এদিক ওদিক ভটকাই না, তাহলে ভিডিও দেখবে না পাবলিক আমাদের। ডিউরেশনটা বাড়াতে পারবো না যদি আমরা টপিক ভ্রষ্ট হয়ে যাই। সেম টপিকের উপরে ভিডিও করব 30-40 মিনিট উইথ লজিক, কোনো রকম কোনো ইললজিক্যাল কথাবার্তা নয়, কোনো রকম কোনো ইরিলিভেন্ট কথাবার্তা নয়। আর ওর দ্বারা একটা ব্লগার, ঠিক আছে, ফেস ভ্যালু যার এত, 5 বছর ধরে ভিডিও করেছে, তার 9 মিনিটের একটা ভিডিও দিতে দুদিন লেগে যায়, দুদিন লেগে যায়। আর বলছে চালনা করার কেউ নেই। বাহ, বাঁধন ছাড়া গরু হয়ে গেছে টিনা দি, বাঁধন ছাড়া গরু, যখন খুশি রাস্তায় চলে যাব, যখন খুশি মেন রোডে চলে যাব, তাই না? ফলটা কি হবে? বাঁধা গরু যদি ছাড়া পায়, তাহলে এদিক ওদিক যদি দিকভ্রষ্ট হয়ে যায় কি হয় জানো তো? আমার নিশ্চয়ই বলার দরকার নেই, আমার বলার দরকার নেই। কথাটা কখন বলেছিলাম জানো? যখন ও ফোনটা কিনেছিল, যখন ও ফোনটা কিনে, একটা মানুষ 10,000 টাকা তখনই খরচা করবে, একটা যদি কি বলবো বুদ্ধিমান মানুষ হয় বা বুদ্ধিমতী মানুষ হয়, 10,000 টাকা তখনই খরচা করবে যখন সে ব্যাংকে 1.5 থেকে 2 লক্ষ টাকা জমিয়ে রাখবে, তারপরে সে 10,000 টাকা খরচ করবে। এইটা মানুষের বুদ্ধি। আমাকে যখন হঠাৎ করে চিকিৎসায় নামতে হয়েছিল না, হঠাৎ করে আমি ঠিক করলাম যে না, এইবার আমার চিকিৎসাটা করতে হবে, আমার 1.75 লক্ষ টাকা বেরিয়েছে, আমার হাত পুরো খালি হয়ে গেছিলো। আর আমি সেই টাকাটা জমিয়ে রেখে তারপরে চিকিৎসা করতে নেমেছি। তারপরেও তো আমরা চিকিৎসা করাতে গেলে বা এই যে কেস কামারিতে নামলে বা ঘরের বাইরে যদি যাই, আমরা হিসাব করে টাকা নিয়ে বেরোতে পারি না, কারণ বেহিসাবি খরচ হয়েই যায়। ঠিক তেমনি আমার যেই একটা প্যাকেজ ছিল, চিকিৎসার যে প্যাকেজ ছিল, তার সাথে এই যে যাতায়াত, থাকা খাওয়া খরচ, সেটা একটা হিসাব রেখেও তারপরেও কত টাকা বেরিয়েছে আমার। আর সেই টাকাগুলো আমি কি করে উপার্জন করেছি? চিকিৎসা করাতে গিয়েও, মানে কি বলবো তোমাদেরকে, আমি কিভাবে ভিডিও করেছি, আমি কিভাবে ওই পিজিতে থেকে রান্না করেছি, কিভাবে চিকিৎসা করিয়ে বাড়িতে এসে তারপরে করেছি, এই রকম হয়ে গেছিলাম, এই রকম লোকে আমাকে দেখেছে, লোকে বলেছে কি অবস্থা হয়েছে তোমার চেহারার। খাটলে খাটলে তো চেহারা থাকবেই না, চেহারা থাকে খাটলে পরে। আর ওকে দেখো ভর দুপুরবেলা ঘুমাচ্ছে, ওর মায়ের ভ্লগিংয়ে দেখতে পেলাম ভর দুপুরবেলা ঠাকুমার পাশে শুয়ে ঘুমাচ্ছে, আর সে নাকি সকালবেলা উঠে এক্সারসাইজ করে, দুপুরবেলা আইসক্রিম খায়, রাত্রেবেলা ভাজা পোড়া খায়। এই হচ্ছে তার লাইফস্টাইল। এগুলো কি আমি নতুন বলছি? এগুলো কি আমি নতুন বলছি? নিশ্চয়ই না। যারা যারা জানো, যাদের যাদের আমার উপরে ক্ষোভ জন্মাচ্ছে না, তারা নিশ্চয়ই জানো যে না, এই সেম কথাগুলো সুতপা তখনও বলেছে যখন ওকে সাপোর্ট করেছে, তখনও বলেছে যে তুই এক্সারসাইজ করছিস, তার মানেটা কি? তুই যদি এই পটেটো ফ্রাই খাস, স্মাইলি খাচ্ছিস, চপ খাচ্ছিস, আইসক্রিম খাচ্ছিস, মানেটা কি তার?
আর ভর দুপুরবেলা দেখছি এখন ঘুমাচ্ছে। যারা এক্সারসাইজ করে, যারা ওয়েট লসের ডায়েটে আছে, তারা দুপুরে ঘুমায়? আর আমার ভিডিওগুলো দেখে আসো, এক হাতে রান্না করা, এক হাতে যাওয়া যাতায়াত, ভাড়া বাঁচিয়ে কিভাবে ভাড়া বাঁচাতে পারবো, দুটো টাকা বাঁচাতে পারবো, আর ধপাস করে একটা ফোন কিনে নিল। হ্যাঁ, ধপাস করে একটা ফোন কিনে নিল। ওর কোনো বুদ্ধি আছে সাধারণ? আমি দিল্লিতে গিয়ে 2 টাকা বাঁচানোর জন্য পিজির থেকে স্টেশন পর্যন্ত কতখানি হেঁটে গেছি, তারপরে আবার বাসে করে গেছি ফ্রিতে। দিল্লিতে তো মেয়েদের জন্য বাস ফ্রি, যত দূর তুমি যাও। তারপরে বাসের থেকে নেমে আবার বাস স্ট্যান্ড থেকে আবার সেন্টার পর্যন্ত আবার হেঁটে গেছি। আমি যেগুলো বলি না, আমি করি তারপরে বলি, আমি জ্ঞান দেওয়ার জন্য বলি না, আমি জ্ঞান দেওয়ার জন্য বলি না। দুটো টাকা বাঁচানোর জন্য কত কষ্ট করতে হয় সেটা আমি ভালো মতন জানি। দেখো আমাকে ইলাই, এত তো ভিডিও করি, পয়সা কি উপার্জন করি না? করি তো। খরচ করতে দেখো না, কারণ আমি জানি এই প্ল্যাটফর্মটা আজ আছে কাল নেই। আমার এখান থেকে সেভ করে সেভিংস করতে হবে, আমার এখান থেকে জমাতে হবে। আমার তো এখনও বাচ্চা কাচ্চা নেই, আমি এখনও আমার মাথার মধ্যে এই বুদ্ধিটা রাখি যে আমার টাকা পয়সা জমিয়ে রাখতে হবে। আর ও না আছে মাথার উপরে ছাদ, না আছে পায়ের তলায় শক্ত জমি, শখ পূরণ করছে। ওর এখন শখ পূরণের সময়। কথাগুলো আমি আগেও বলেছি, কথাগুলো এখনও বলছি। আমাকে বুঝতে আরও দুটো জনম লাগবে। যারা যারা আমাকে বলছে না যে আমি স্বার্থপর হয়ে গেছি, ওর এগেনস্টে গিয়ে ভিউজ কামাচ্ছি, আমাকে বুঝতে আরও দুটো জনম লাগবে যে আমি কিভাবে ওর ভালো চেয়েছি। তো বলছে বাঁধন ছাড়া গরু হয়ে গেছে, ওকে এখন আর আটকানোর কেউ নেই। না সত্যি তো, তোকে এখন আর বলার কেউ নেই যে তুই ভিডিও কর, তোকে ভিডিও করতেই হবে, তোকে আর্ন করতেই হবে, একটা আইডেন্টিটি তোকে বানাতেই হবে, তোকে ফিনান্সিয়ালি প্রচুর পরিমাণে স্ট্রং হতেই হবে। তোকে বলার আর কেউ নেই। একটা কথা বলতো, তুই যে বাচ্চা আনবি বলছিস, অনেকে বলছে সিঙ্গেল মাদার হওয়াই যায়। সিঙ্গেল মাদার যারা হয় না, তাদের এখান থেকে মজবুত হতে হয়, তাদেরকে হার্ড ওয়ার্কিং করতে হয়, তাদেরকে কঠোর পরিশ্রম করতে হয়, তাদেরকে একনিষ্ঠতার সঙ্গে কাজ করতে হয়। তারা আজকে ওই মন চাইলো করলাম, ওই মন চাইলো না করলাম না, ওই এখানে যেতে হবে, ওই কাকারে ডাক দিলাম, ব্যাস কাকার বাইকে উঠলাম, ব্যাস গেলাম। এত পরনির্ভরশীল হলে নিজের বাচ্চাকে মানুষ করবে কি করে? এই কড়া সত্যি কথাগুলো যদি বলি, তোমরা কি বলবে? আমি চাই না বাচ্চা ওর কাছে আসুক। এইরকম যদি মেন্টালিটি থাকে তাহলে ও বাচ্চা পালন করবে কি করে? কি করে পালন করবে? আজকে ভিডিও দিচ্ছে, কালকে ভিডিও দিচ্ছে না, মন ভালো নেই। আহারে, মন ভালো নেই, মন ভালো থাকে? চারিদিকে যদি মনটা মানে কি বলবো ওটাকে, বিক্ষিপ্ত, চারিদিকে যদি বিক্ষিপ্ত হয়ে থাকে, মন কি আর ভালো থাকে? এই বিক্ষিপ্ত হওয়াটাকে তোমরা কেউ খারাপ ওয়েতে নেবে না যে আমি ওর চরিত্রের কথা বলছি, না, ওর মানসিকতাটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কি করছে কি করবে বুঝে উঠতে পারছে না, বুঝলে? সেই কারণে মনটা ভালো নেই। এই মন ভালো নার কারণে, অন্য কোনো নোংরা কারণ নেই, আর আমি বলবোও না সেটা। মন ভালো নেই, মন ভালো নেই, মন তো আমাদেরও ভালো থাকে না রে। মন ভালো থাকে না, শরীর ভালো থাকে না। দুটো দিন এরকম থেকে এরকম করতে পারিনি, ভিডিও বন্ধ গেছে, ভিডিও বন্ধ গেছে। এরকম থেকে এরকম করতে গেলে জীবন বেরিয়ে গেছে, বাবা গো মা গো করে গুষ্টি উদ্ধার করে দিয়েছি, তারপরেও ভিডিও দিয়েছি, এরকমভাবে বসে এরকমভাবে ঠেকনা দিয়ে তারপরে ভিডিও করেছি, তিন বেলা ভিডিও দিয়েছি, কারণ পয়সা লাগবে, পয়সা। এটা একটা source of income, ঘরে বসে পয়সা ইনকাম করার জায়গা। এই সহজ জায়গাটাকে এত সহজে ছেড়ে দিলে হবে? তার জন্য স্যাক্রিফাইস করতে হবে, নিজের মনের সঙ্গে, নিজের শরীরের সঙ্গে, নিজের দিমাগের সঙ্গে স্যাক্রিফাইস করে তারপরে পয়সা কামাতে হবে। আর কত সুন্দর বলছে, মন ভালো লাগে না, ভিডিও করবো না, আমাকে বলার কেউ নেই। বা রে বাহ, বা রে বাহ, এই যে এত অহংকারী কথাবার্তা, যে আমার যখন মনে চাইবে ভিডিও দেব, মানুষে দেখতে আসবে। কতদিন রে, কতদিন? ছেলেটাকে তো আনার জন্য বিশাল তোড়জোড় করছিস, আর এটা নিয়ে আমাকে পাবলিক ধুচ্ছে, যে আমি এখন কেন তোর প্রতিবাদ করছি, প্রতিবাদ আগেও করতাম, এখনও করছি, ভবিষ্যতেও করব। তুই যে এত ইরেগুলার, এত ইরেগুলার, যেটা তোর source of income, সেখানে তুই এতটা ইরেগুলার, তা তুই যদি নিজেই এত খামখেয়ালিপনা দেখাস তোর কাজের জায়গায়, বাচ্চাটাকে এনে তারপরে মানুষ করবি কি করে? আজকে ভিউজ 50,000 ভিডিও দিলে পরেই পার ডে ছাড়াচ্ছে, কালকে নাও হতে পারে, কালকে নাও হতে পারে, তখন কি করবি রে? তখন কি করবি? নিজের কাজের জায়গাটা ঠিক রাখ, প্রত্যেক দিন 20 মিনিট করে ভিডিও দে। এটা তোকে আগেও বলেছি, এখনও বলছি। মন চাইলো না, ওরকম মনকে গুলি মার, ওরকম মনকে গুলি মার, নতবা লেজে গোবরে আছাড় খাবি রে। আচ্ছা, তুই যে বলিস তোর মন খারাপ, এই সমস্ত কেস কামারি চলছে, আজকে দেখ আমি এই তুলনামূলক আলোচনা করে ফন্দীপের প্রশংসা করব, দেখ তুই, আর পাবলিকও মানতে বাধ্য হবে, যারা মানবে না তাদেরকে সত্যি আমার কিছু বোঝানোর নেই। ফন্দীপেরও কেস কামারি চলছে, আমি নিজে অডিও কল শুনেছি যে চারিদিক থেকে চাপে ও জর্জরিত হয়ে রয়েছে, যেটা আমি তোমাদেরকেও শুনিয়েছি যে উকিলরা ধোকা দিচ্ছে, উকিলরা ধোকা দিচ্ছে, চারিদিক থেকে ফাঁসিয়ে রেখে দিয়েছে, তারপরে টিনা কতগুলো কেস সাজিয়ে রেখেছে, তা মানসিক চাপে ও রয়েছে, কিন্তু তা সত্ত্বেও প্রত্যেক দিন 20 থেকে 22 মিনিটের ভিডিও দিচ্ছে। এটাকে যদি আমরা বলি লোভ, তো এরকম লোভ থাকা ভালো, এরকম লোভ থাকা জরুরি যে না আর যাই হয়ে যাক আমার কাজের জায়গাটা ঠিক রাখবো।
তবে এই মানে কি বলবো, এই যে জরুরি বা লোভ, এটা যেন হিংস্রতা পার না করে, যে কারোর শরীর খারাপ, কেউ ক্যামেরা হাতে নিতে পারছে না, তাকে যেন জোর না করা হয়, এটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মাঝে সাঝে একদিন, মাসে একদিন দুদিন প্রত্যেকে ছুটি নেয়, সেটাও মাথায় রাখতে হবে। কিন্তু টিনা যেটা করছে, একদিন ভিডিও দিচ্ছে, পরের দিন ভিডিও দিচ্ছে না, তারপরের দিন দুদিন মিলিয়ে মাত্র 9 মিনিটের ভিডিও দিচ্ছে। এটা ততক্ষণ পর্যন্ত বলতাম যে হ্যাঁ এটা তোর ব্যাপার, তোর ইনকাম হয় হোক না হয় না হোক, ততক্ষণ পর্যন্ত বলতাম যতক্ষণ পর্যন্ত ও নিজে থাকতো যুক্ত। এখন ও বাচ্চাটাকে চাইছে, এখন ও বাচ্চাটাকে নিতে চাইছে, সেখান থেকে দাঁড়িয়ে এখানে আমার বলার অধিকার আছে যে তুমি বাচ্চাটাকে যখন চাইছো তাহলে তুমি নিজের ক্ষেত্রে পাংচুয়ালিটি দেখাও যে হ্যাঁ আমি বাচ্চাকে মানুষ করার ক্ষমতা রাখি, আমার সেই ক্ষমতাটা আছে। কিন্তু তোমার মধ্যে সেটা দেখতে পাচ্ছি না। ওদিকে ফন্দীপের যাই হয়ে যাক না কেন টাকা ইনকাম করতেই হবে ভাই, তার জন্য প্রত্যেক দিন ভিডিও দিচ্ছে। 20 মিনিটের নিচে তো কোনো ভিডিওই নেই, 26, 27, 28 মিনিটের ভিডিও পর্যন্ত হয়ে যায়। ও একটা ছেলে হয়ে যদি এতক্ষণ ভিডিও দেখাতে পারে, তুই একটা মেয়ে হয়ে ব্লগিং ভিডিও দেখাতে পারিস না? 20 মিনিটের ওপরে ভিডিও দিতে পারিস না? রেগুলার ভিডিও দিচ্ছিস না? আবার তুই বলছিস তুই বিশাল অ্যাটিটিউড দেখাচ্ছিস। কি কথাগুলো কি খুব খারাপ বললাম বলো? ও যা খুশিও করবে, যা খুশি করুক গে যাক, চ্যানেলটা আমার, আমিও যেভাবে খুশি যেভাবে খুশি বলবো, যেভাবে বোঝানোর বোঝাবো, বুঝলে বুঝুক, না বুঝলে না বুঝুক। কিন্তু এইভাবে এরকম খামখেয়ালি মানসিকতা নিয়ে বাচ্চার পেছনে যে টাকা পয়সা খরচ হবে সেগুলো কিভাবে ইনকাম করবে? চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। টাটা।